তোমাকে যেতে হবে না, সারু ওখানে দাঁড়া। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা আঁটি চোর এসছে। আঁটি চোর না, আঁটি কুড়ুনি।
ওই মাছ
কই মার খোলস বলতে করছে।
এই দেখো যা মাছ আর নাই।
অনেক কটা ধরে ফেলেছিস তো।
হ্যাঁ,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা তো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো আর চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখানে দেখতেই পাচ্ছ আমার বোন চলে এসেছে সকাল সকাল শাক কাটতে। তো তারপর দেখা যাক কী করি আমরা।
A few moments later.
তারপর এখানে সুলতানা মাসি আর সরাই মাসি চলে এসেছিলো আমাদের বাড়ি, মানে সর্বাণী মাসি। তো তোমরা হয়তো সরাই মাসি বলে চিনতে পারবে না, সর্বাণী মাসি। তো সর্বাণী মাসি আর সুলতানা মাসি তো চলে এসেছে আমাদের বাড়ি। তো এখন মনে হয় প্রায় এগারোটা মতো বাজছে। তো তারপর তিনজন মিলে গল্প করছিলাম। তো গল্প করতে করতে কি মনে হলো চলো আঁটি খাবো। তো চলে আসছে এখন আঁটিগুলো নিতে। মানে এই গাছগুলো, তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলো সব আমার মামাদের। তো এই গাছের নিচে দিয়ে এই তালগুলো পড়ে আছে, তো এগুলো বাড়িতে কুড়িয়ে নিয়ে যায়নি, ওখান থেকে আমরা তুলে নিচ্ছি। তো চলো দেখো সুলতানা মাসি তো তুলতেই পারছে না, কারণ অনেকটা বড় কল হয়ে গেছে, তো পারছে না। তো অনেক চেষ্টার পর পেরেছে। তো তারপর দেখো এখানে সর্বাণী মাসিও তুলছে, আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা করছি, মানে কারণ আমাকে তো ব্লগ ভিডিও করতেই হবে, মানে ভিডিও শ্যুট করতেই হবে, কারণ তোমাদের সঙ্গে তো আমাকে শেয়ার করতে হবে, তাই না? ওই জন্য আমি তো ক্যামেরা করছিলাম আর ওরা এগুলো করছিল। তো চলো তারপরে আমরা ওগুলো নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই বছরে প্রথম আমরা আঁটি খাচ্ছি। আর এগুলো তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানো, বা কারা খাওনি সেটাও কমেন্টে জানিও। মানে অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, আবার অনেকে জানেও না যে এটা খাওয়া হয় কি না। তো কে কে খেয়েছো বা কে কে খাও এই জিনিসগুলো, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, কিন্তু তারপরে এবছরে মানে এই বছর এটা আমাদের প্রথম খাওয়া। কারণ যখন ছোটো ছিলাম তখন এগুলো খুবই ভালো লাগতো, আর বড় হয়ে যাওয়ার পর এইসব জিনিস ভালো লাগলেও ইচ্ছে করে না খেতে, মানে এইসব আর ভালো লাগে না, মানে মন চাইলেও মানে এসব খেতে ইচ্ছে করে না, কেন জানি না। মানে আমি কী বলতে চাইছি আমি হয়তো তোমাদের সঙ্গে বললে বোঝাতে পারছি না, যদি তোমরা বুঝতে পারো তাহলে বুঝে নিও। তো চলো তারপর এখানে সব সুলতানা মাসি এক এক করে তুলে নিচ্ছে, আর আমি তো ক্যামেরা করছি প্রথমেই বললাম। তো আমি তো খেতে চাইছিলাম, যে বলছে না সব একবারে খাবো, তো ওটা পড়ে গেছিলো বলে ওটা ফেলে দিল।
Two thousand years later.
তো বন্ধুরা তোমরা তো দেখলে দুপুরবেলা আমরা কী করছিলাম। তো দুপুরবেলা আমরা আর কোনো ভিডিও করিনি, একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলাতে এসে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা মাছ ধরছিলাম, কারণ একটা পুকুর মারছিল, তো পুকুরের পানিগুলো তো এই এইদিকে যাচ্ছিলো, তো এইদিকে এই পানির ভেতর দিয়ে একটা দুটো করে মাছ চলে যাচ্ছিলো, মানে পানির মধ্যে দিয়ে। তো আমরা ভাবছিলাম যে ধরবো মাছগুলো, কিন্তু অনেকক্ষণ থেকে দেখছিলাম কিন্তু ধরতে পারছিলাম না। তারপরে ভাবলাম ধরাই যেতে পারে, তো ওই জন্য আমি তো মাছ ধরতে পারি না, কারণ আমার খুব ভয় লাগে, আর ভয় লাগে বলতে আমি ধরতেই পারি না।
তো ওই জন্য মাসিরা ধরছিল আর আমি একটু ক্যামেরা করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা হয়তো আবার ভাববে যে আমরা আবার মাছ ধরতে চলে এসেছি রাতের বেলা মেয়ে হয়ে। তো না, এটা বাড়ির সামনে মানে পুকুর আছে, তো ওই পুকুরের পানি যাচ্ছিলো, তো ওই মাছগুলো যাচ্ছিলো বলে এখানে আমাদের বাড়ির লোকও আছে, তো সবাই ছিল বলে আরও মজা করে আমরা মাছগুলো ধরছিলাম। মানে এই মাছগুলো খাওয়ার জন্য ধরি নাই, ভালো লাগছিলো, আনন্দ হচ্ছিলো, ওই জন্য আরও ধরছিলাম। তো দেখো আমরা কতগুলো মাছ পেয়েছি, সেগুলোই বাড়ির লোককে দেখাচ্ছিলাম। আর তোমরাও দেখে নাও আমরা কতগুলো মাছ পেয়েছি। আর এখন ঘড়িতে বাজছে পাঁচটা তিরিশ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।